রণজয়ের ব্যক্তিগত জীবন নিয়ে কাটাছেঁড়া নেহাত কদিন ধরে কম হচ্ছিল না, তবে এরই মধ্যে সুখবর জানালেন অভিনেতা, চমকে গেলেন তার অনুরাগীরা।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, রণজয় বিষ্ণুকে নিয়ে কদিন ধরে আলোচনার যেন অন্ত নেই। সোহিনী সরকারের সঙ্গে তার ব্রেকআপ কিংবা তার প্রাক্তনীদের সঙ্গে সম্পর্ক, এরকম অনেক কথাই বারবার উঠে এসেছে অভিনেতাকে কেন্দ্র করে। বিভিন্ন সময় কাঠগড়ায় দাঁড়িয়েছেন তিনি। তবে এরই মধ্যে সুখবর এলো, অভিনেতা রণজয় বিষ্ণুকে দেখা যাবে এবার হিন্দি ছবিতে। তার প্রথম হিন্দি ছবি খুব শীঘ্রই মুক্তি পেতে চলেছে। ছবির নাম ম্যাঁ মুলায়ম। আর এই ছবির ট্রেলারে দেখা গিয়েছে রণজয়কে। 26শে জুলাই মুক্তি পেতে চলেছে এই ছবিটি। সিনেমার ট্রেলারে ইতিমধ্যেই নজর কেড়েছেন অভিনেতা রণজয় বিষ্ণু। তাকে দেখা গিয়েছে সাদা পোশাকে, কালো মোটা ফ্রেমের চশমায়। রণজয়ের চরিত্রটি মুখ্য চরিত্র না হলেও তার এই চরিত্র কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। বন্ধুরা, অভিনেতা রণজয় বিষ্ণুকে আমরা দেখতে পারবো অজিত সিং এর চরিত্রে অভিনয় করতে। 2020 সালে অভিনেতা এই চরিত্রের জন্য মুম্বাইয়ে গিয়েছিলেন লুক টেস্টের জন্য। এটি রণজয়ের প্রথম হিন্দি ছবি। শেষমেশ সমস্ত বিতর্ক মিটিয়ে অভিনেতা যেন তার অনুরাগীদের খুশি করে দিলেন। এই ছবিটি যে খুব গুরুত্বপূর্ণ তার জন্য বোঝাই যাচ্ছে। হলফ করে বলা যায় এই চরিত্রটি যথেষ্ট গুরুত্বপূর্ণ এই ছবিটির জন্য। রণজয় ছাড়াও এই ছবিতে দেখা যাবে মিঠুন চক্রবর্তীর ছেলে মিমো চক্রবর্তীকে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করতে। 26শে জুলাই মুক্তি পেতে চলেছে এই ছবিটি নিকটবর্তী সিনেমা হলে। তো বন্ধুরা, আপনাদের দেখতে যেতেই হবে নিকটবর্তী সিনেমা হলে হিন্দি সিনেমা ম্যাঁ মুলায়ম। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে আসছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।